এই যে মিঠু আর ময়না খাওয়া শুরু করে দিছে। হা হা হা। মিঠু ভাই রে, কেউ কথা বলতেছে না রে। কি কি খিদে লাগছে তাহলে হিসাব করো। শাস্তি দিন কি জানে, এটা দেরি করার কারণ হলো এই কারণে। এই মুরগেশ, তখন একবার ফিট আমার সব খাওয়া গেছে। তখন একবার ফিট খাওয়া হয়েছে মনে আছে, আমার তার আলি সব মনে আছে। হ্যাঁ মিঠু, মিঠু কথা না শুনলে কি হয় দেখছাও? হুম, হ্যাঁ মিঠু, কথা না শুনলে কিরম হয় দেখছাও? আমার পাখিগুলো এখন তো কথাবার্তা বলতে পারে, মানে সবগুলো বলতে পারে না, দুই একটা ভাষা কেবল শিখছে। দে, এই যে আবার কথা শুনতেছে, দেখেন দে। মাঝে মাঝে খেপে গেলে কথা তো বলে, মানে রাগ হলে কথা কয়, তাছাড়া কথা কয় না। মিঠু, মিঠু একটু পানি খাওয়া দি। পানি খাবি কেডা কেডা? পানি খাবি কেডা কেডা? পানি খাবি কেডা কেডা? এই যে, এই যে ওদিক যায় না। মিঠু, মিঠু খাও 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 খাও। আমাদের মিঠু কথা বলো তো, কথা বলো, বলো বাবা বাবা বাবা। আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ। কথা বলার চেষ্টা করো, চেষ্টা করো, কথা বলো, তাছাড়া তো মানুষ ভিডিও দেখবে না। এই যে পানি দিচ্ছে, এই যে পানি।
আবার একটু কথা বলো। হ্যাঁ, কথা বলো। কথা না বললে কিন্তু মানুষ তোমার ভিডিও শেয়ার করবি না, লাইক দিবি না। লাইক দিতে বলো, লাইক দিতে বলো, ফলো করতে বলো।
পাখা উঠেছে, পাখা উঠলে গেল কোন?
এই যে মিঠু, মিঠু, এই যে, এই আবার আরেকজনের কাম দেখো। তখন একবার নষ্ট করছে, নষ্ট করার কারণে কিন্তু না খারাপ অনেকক্ষণ। বলো, বলো, লাইক দাও, বলো, বলো ভিডিওটা শেয়ার দাও, বলো শেয়ারের কথা বলো, শেয়ার, শেয়ার বলো, শেয়ার দাও, লাইক শেয়ার বলো। কথা না বললে মানুষের ভিডিও দেখে পাগল। কথা বলো, চেষ্টা আছে কথা বলার।